আসসালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। কোনো রকম বেকিং সোডা কিংবা বেকিং পাউডার ছাড়াই তৈরি করা যাবে সুজির এই মিষ্টিটা। তাছাড়া আসছে ঈদে এভাবে সুজির মিষ্টিটা তৈরি করে ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়িয়ে তুলুন দ্বিগুণ। ঝটপটভাবে তৈরি করা যায় সুজির মিষ্টি। তার জন্য নিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটা গরম হতে শুরু করেছে আর দিয়ে দিচ্ছি সুজি। সুজি নিয়েছি হাফ কাপ। চুলার আঁচ লোতে রেখে সুজিগুলো ভালোভাবে ভেজে নেব। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলার আঁচ মিডিয়ামে রেখে সম্পূর্ণ সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। সুজিটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি আগে থেকে জাল করে রাখা দুধ এক কাপ। দুধ দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেব। দুধটাকে আমি দুই ভাগে দিয়েছি, প্রথমে অর্ধেকটা দিয়েছি, পরে সম্পূর্ণ দুধটাই ঢেলে দিয়েছি। এবার সুজিটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটাতে ফলো দিয়ে রাখবেন। সুজির এই মিষ্টিটা বানাতে কিন্তু খুব একটা সময় বেশি লাগে না, আবার অনেক বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। এভাবে ঝটপট কিন্তু আপনিও চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় দেখতে পাবেন এই মিশ্রণটা একটা খামিরে পরিণত হয়েছে, মানে সুজির একটা ডো হয়ে গেছে। তখন চুলাটা বন্ধ করে নিয়ে সাথে সাথে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ এটাকে ভালো করে মথে নিতে হবে হালকা গরম থাকা অবস্থায়, মানে আপনি হাত সহ্য করতে পারেন এরকম গরম থাকা অবস্থায় এটাকে মথে একটা সুন্দর খামির তৈরি করে নিতে হবে। আমি এটাকে ভালোভাবে মথে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভল করে হালকা করে চাপ দিয়ে দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। সবগুলো সুজির মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি সুজির মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি চিনি। চিনি নিয়েছি এক কাপ আর এতে তিনটে এলাচ দিয়ে দিয়েছি আর পানি দিচ্ছি এক কাপ। চুলাটা ধরিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চুল চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা গলে দিয়ে যখন একটা ভালোভাবে বলক চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক সাইডে। এর সাথে আমি ভেজে নেব মিষ্টিগুলো। চুলা একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে সবগুলো সুজির মিষ্টিগুলো দিয়ে দেব। মিডিয়াম আঁচে ভালো করে উল্টে পাল্টে সবগুলো সুজির মিষ্টি ভেজে নিতে হবে।
এবং সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে মিষ্টিগুলোতে, ঠিক তখনই উঠিয়ে সরাসরি দিয়ে দিব চিনির শিরাতে। শিরাটা কিন্তু এখনও কুসুম গরম আছে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি দুই ঘন্টার জন্য। এই দুই ঘন্টায় কিন্তু মিষ্টিগুলো সম্পূর্ণ চিনির শিরা টেনে নিয়েছে এবং ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি তো ভিডিও করার আগে আমার মিষ্টিগুলো অর্ধেকটা শেষ হয়ে গেছে, এত মজার ছিল মিষ্টিগুলো। অবশ্যই বাসায় তৈরি করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। একটা মিষ্টি কেটে শেয়ার করছি আপনাদের সাথে। দেখলেন তো কত ইজিলি কেটে যাচ্ছে এবং ভিতরটা কতটা সুন্দর হয়েছে। অনেক বেশি নরম এবং তুলতুলে হয় এই মিষ্টিগুলো। অবশ্যই এভাবে বাসায় তৈরি করবেন এবং সবার সাথে শেয়ার করবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং Aklimacooking চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।